বিশ্বাস করতে চাইবে না আমাদের হানাফি ভাইয়েরা যে আসলেই কি আব্দুর রাজ্জাক বিন ইউসুফের ছেলে দারুল উলুম দেওবন্দে পড়েছে, না আসলেই দেওবন্দে কিছুদিন থেকে চলে এসেছে। আমি দারুল উলুম দেওবন্দ, যেটাকে তারা বলে আন্দার, মুফতি কাসেম নানুতুবির প্রতিষ্ঠা করা যে দেওবন্দ, আসলি দারুল উলুম দেওবন্দ, যেটার খ্যাতি বিখ্যাতি সারা দুনিয়ায় আছে, আমি সেই দারুল উলুম দেওবন্দে ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করে চান্স পেয়ে ভর্তি হওয়া ছাত্র, এবং সেখান থেকে আমি দুই বছরে আমার দাওরায় হাদিস শেষ করেছি। এবং আমার ওখানকার প্রসিদ্ধ উস্তাদদের মধ্যে মুফতি সাঈদ আহমদ পালানপুরি, যিনি কিছুদিন আগে মারা গেলেন রাহিমাহুল্লাহ, এবং মুফতি হাবিবুর রহমান আজামি, মুফতি নিয়ামতুল্লাহ আজামি, যারা এখনো জীবিত আছেন হাফিজাহুমাল্লাহ, তারা হচ্ছেন আমার প্রসিদ্ধ উস্তাদ। এই আর কি। তো হানাফিদের নিকটে পড়েছি, কিন্তু সালাতের পদ্ধতি আমার মতোই ছিল। এবং যে মাদ্রাসা আমি হেফজ করতাম, যেখানে হেফজ শেষ করেছি, মাওলানা লাল মোহাম্মদ সাহারানপুরি মাজাহিরের নিকটে, ওই মাদ্রাসায় একজন পীর সাহেব ছিলেন, যিনি বানারস শহরের একজন বিখ্যাত পীর, গিলেট বাজার মাদ্রাসা। উনি আমাকে বলেছিলেন যে মাইনে মাযহাব কে লিয়ে মাদ্রাসা नहीं खोला और मसलक के लिए मदरसा नहीं खोला, इल्म हासिल करने के लिए मदरसा खोला हूँ। आप बेला झिझक रफुल यदैन कीजिएगा, आप बेला झिझक सीने पर हाथ बांधिएगा। এতটুকুই। যারা বুঝার তারা তো বুঝতেই পারছেন।